বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এ দেখো কাঁঠালের দানা। আমি কাঁঠালের দানা ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর উপরের যে কালো কালো অংশটা সেটাও আমি ফেলে দিয়েছি। এবার আমি প্রেশারে সিটি মারবো। চলো দেখবে কেমন করে করছি কাঁঠালের ডাল। প্রেশারে দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার আমি একটু লবণ দিয়ে দেবো এক চামচ। দিয়ে এবার আমি সিটি মারবো। এ দেখো বন্ধুরা, আমি প্রেশারে সিটি মেরে নিয়েছি, এত সুন্দর গলে গেছে। এবার আমি এই হাতাটা দিয়ে এরকম এরকম করে ঘেটে নেব ভালো করে। হাতা দিয়ে ভালো করে আমি ঘেটে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো। ভালো করে চটকিয়ে নিয়েছি। এই যে হাতা দিয়ে একটু দানা দানা আছে, এটা কিছু হবে না। চলো দেখবে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি সম্বাদ দেব দুটো শুকনো লঙ্কা আর জিরে আর তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেবো। আমি এখানে একটু জিরের গুঁড়ো দেবো। এবার আমি এই কাঁঠালের দানাটা দিয়ে দেবো। এক চামচ হলুদ দেবো। আর সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার আমি নাড়াচাড়া করে নেব। এবারে ভালো করে ফুটবে। ডালটা ভালো করে ফুটে গেছে। এবার একটু সামান্য একটু চিনি দেবো। কাঁঠালের দানাগুলো মিষ্টি, তাও একটু চিনিটা দিলাম। এবার আমি নামিয়ে দেব। এই যে কাঁঠালের দানা দিয়ে আমার ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। এত সুন্দর হয়েছে, পুরো মনে হচ্ছে মুসুরির ডাল। খুব সুন্দর হয়েছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খেও।